শুরুতেই তোমাদেরকে কিছু কঠোর নির্দেশনা দিতে চাই। দেখো ভাই, তোমরা সবাই এখন ডেঞ্জার জোনের ভেতরে আছো। যদি আজ থেকে পাঁচ বা দশ বছর পর কান্না করতে না চাও বা নিজের ব্যর্থতা নিয়ে সারা জীবন পস্তাতে না চাও, নিজের সুখকে হারাতে না চাও, তাহলে নিজেকে পরিবর্তন করো, নিজের বেস্ট ভার্সনটা বের করে আনো। নিজের বেস্ট ভার্সনটা কিভাবে বের করে আনবে তার সাতটি উপায় আজকে আমি তোমাদেরকে বলে দেবো, যেটা আজ পর্যন্ত হয়তো কেউ তোমাদের বলেনি। আচ্ছা একটা কথা বলো, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে নোকিয়া ফোন দেখেনি বা এর সম্পর্কে শোনেনি? আজ থেকে পনেরো বিশ বছর আগে সবার ঘরে এই ফোন থাকতো। আজও মানুষ এই ফোন সম্পর্কে জানে আর এখনও এই ফোন অনেক ফেমাস। বাট তারপরেও এদের ব্যবসা বন্ধ হয়ে গেছে। এখন এই ফোন সম্পর্কে কেউ কথাও বলে না বা কিনতেও চায় না। তাহলে একটা বিষয় চিন্তা করো, যে একসময় মোবাইল জগতের রাজা ছিল, কিন্তু এক দশক পরে সে তার সম্পর্কে মানুষ কথাও বলে না বা তাকে ব্যবহারও করে না, তাহলে তুমি আর আমি তো ওরকম কিছু এখনও হয়ে উঠতে পারিনি। আমার একটা কথা বিশ্বাস করো বন্ধুরা, শুধু মেয়েরা নয়, এই পৃথিবীর সবাই ভালো থেকে ভালোটাকে খুঁজে বের করে। তাহলে যদি জীবনটাকে সুখ শান্তি এবং ভালোভাবে কাটাতে চাও, তাহলে আজ থেকেই নিজেকে পরিবর্তন করতে শুরু করো। কিছুদিন আগেও আমি নিজেকে পরিবর্তন নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি, তবে আমি আজকে কিছুটা ভিন্ন কথা বলবো। আজ আমি তোমাদেরকে নিজের বেস্ট ভার্সন তৈরি হওয়া শিখাবো। এই ভিডিও দেখার পর তুমি এতটাই পরিবর্তন হয়ে যাবে, এত বেস্ট হয়ে যাবে যে দুনিয়ার সবাই তোমাকে দেখে বলবে, আচ্ছা তুমি কি সেই মানুষটা? না, এটা হতে পারে না। দেখো আমি তোমাদেরকে বলছি, যদি বেস্ট হও, সবার চেয়ে আলাদা হও, তাহলে সর্বদাই খুশি থাকবে, আর নয়তো দুনিয়াতে সবার কাছ থেকে রিজেক্ট হতেই থাকবে আর অশান্তিতে ভরা জীবনযাপন করবে। তাহলে চলো বন্ধুরা, জেনে নেই কিভাবে নিজের বেস্ট ভার্সনটা নিয়ে আসবে আর কিভাবে তাড়াতাড়ি নিজের জীবনটাকে এক লেভেল উপরে নিয়ে যাবে। তো চলো শুরু করা যাক। দেখো, একটা পেপারে নতুন করে লেখা বা সুন্দরভাবে লেখা যায় না যদি পেপারটাতে আগে থেকেই লেখাতে ভর্তি থাকে। আমি এতক্ষণে কি বলতে যাচ্ছি হয়তো তুমি বুঝে গেছো। হ্যাঁ, তোমাকে তোমার অতীত মুছে ফেলতে হবে। তুমি আগে যেমনই ছিলে না কেন, পড়ালেখায় ভালো ছিলে বা খারাপ ছিলে, বোকা ছিলে অথবা চালাক ছিলে, তোমার অতীত অনেক খারাপ বা অনেক ভালো ছিল, যাই ছিল না কেন ওটা এখন অতীত। আর এটা শুধু তোমার বর্তমানকে ডিস্টার্ব করতে পারে, এছাড়া কিছুই না। তাই তোমার বর্তমানকে নষ্ট না করে তোমার সাথে অতীতে যা ঘটেছে তা মুছে ফেলো। আগে তোমার অনেক হেলদি এবং ফিট বডি ছিল, কিন্তু এখন তুমি মোটা হয়ে গেছো, এটাতে কিছুই আসে যায় না। কিন্তু কিভাবে আবার নিজের শরীরটাকে ফিট করে নেবে এটা ম্যাটার করে। আর এই পুরানো অতীত যতক্ষণ পর্যন্ত তোমার মাথার ভেতরে ঘুরপাক খাবে তা তোমার বর্তমানকে শুধু ডিস্টার্ব করবে। তাই জীবন থেকে তোমার অতীতকে মুছে ফেলো। দেখো ভাই, যদি মাইন্ডসেট চেঞ্জ করে নাও তাহলে মনে করো তুমি সব কিছু চেঞ্জ করে নিলে, আর যদি এটা চেঞ্জ না করো তাহলে সব কিছু পরিবর্তন করেও তুমি কিছুই পরিবর্তন করলে না। এর মানে হলো রাজমহলেও থেকেও তুমি ফকির থাকবে যদি তোমার চিন্তা ভাবনা না বদলাও। সময়ের সাথে সাথে তোমার মাইন্ডসেটকে আপডেট করতে হবে।
কাল পর্যন্ত তুমি চিন্তা করেছিলে পড়ালেখা এত কঠিন, আর আজকে চিন্তা করছো এই মাসের মধ্যে কিভাবে আমি আমার সিলেবাস চল্লিশ পার্সেন্ট শেষ করব। এটাই তো তোমার মাইন্ডসেটের পরিবর্তন যা সামনে তোমাকে তোমার বেটার ভার্সনে আপডেট করে। কাল পর্যন্ত তুমি ভেবেছিলে এত সকালে কে উঠবে, আমার দ্বারা হবে না, আর আজকে তুমি ভাবছো কাল সকাল পাঁচটায় উঠতে হবে, তাই চার পাঁচটা অ্যালার্ম সেট করো। আর কাল যদি তুমি পাঁচটার জায়গায় ছয়টা বাজেও ঘুম থেকে উঠতে পারো তাহলে তোমাকে কনগ্রেচুলেশন বন্ধু, তুমি একটা বড় জিত অর্জন করেছো। তাই নিজেকে পরিবর্তন করার জন্য নিজের মন মানসিকতা পরিবর্তন করতে হবে। তোমার ভুলগুলোকে জীবন থেকে মুছে ফেলতে শুরু করো। দেখো বন্ধু, ভুল করার ভুল হওয়ার মাঝে অনেক পার্থক্য আছে। কেউ হাঁটতে হাঁটতে উষ্টা খেয়ে পড়ে গেল, তাহলে এটা তার ভুল ছিল যা আগামী অনেক দিন পর্যন্ত তা না হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কেউ যদি নিজে নিজে তার পায়ে আঘাত করে তাহলে সেটা তার ত্রুটি, এটা তো অন্য কথা হয়ে গেল, কারণ এরকম ভুল পুরোটা মুছে ফেলা কোনো মানুষের হাতে থাকে না। কিন্তু আমরা যখন প্রতিনিয়ত কোনো ভুল করতে থাকি আর তা বোঝার চেষ্টা না করি, তাহলে তখন তো একটা বড় ত্রুটি হিসাবে আমাদের শরীরে আটকে যায়। এর ফলে এমন হয় যে আমরা এই ত্রুটিটা কাটিয়ে আগে যেতে পারি না, আর আমরা অনেক পিছনে পড়ে যাই। তো একটা কাজ করো, কাগজে লেখো কি কি ত্রুটি রয়েছে তোমার মাঝে। হতে পারে তুমি বেশি ঘুমাও, তুমি বেশি কান্না করো, তুমি বাহানা বেশি করো, বা তুমি চেঁচামেচি বেশি করো আর ভয় পাও, পড়ালেখা কম করো। এরকম যত ত্রুটি রয়েছে তোমার মাঝে তার সবগুলো একটা একটা করে মুছে ফেলতে হবে তোমার জীবন থেকে, কারণ এটা করার ফলে তোমার সামনের রাস্তা সোজা হয়ে যাবে এবং একটা নতুন মানুষ হিসেবে বেড়ে ওঠা অনেক সহজ হয়ে যাবে। দেখো, একটা মানুষকে শেষ করে দেওয়ার জন্য চারটি নষ্ট বন্ধু বা মানুষের যথেষ্ট। ঠিক সেভাবেই একজন নষ্ট মানুষ যদি চায় তাহলে সে ভালো পথে ফিরে আসতে পারে, যদি তার সার্কেল ভালো হয়। সেজন্য আমি বারবার বলতে থাকি, সৎসঙ্গ দাও, ভালো মানুষের সাথে থাকো। কিন্তু একটা জিনিস চিন্তা করো, একজন খারাপ মানুষকে চারজন ভালো মানুষ কেন জায়গা দেবে তাদের সার্কেলে? তখনই দিবে যখন তার মাঝে পরিবর্তন দেখতে পাবে। উপরের স্টেপগুলো ফলো করলে একজন মানুষের মাঝে এই পরিবর্তন আসবে। আর এই সময় যে জিনিসটা তাকে সবচেয়ে বেশি সাহায্য করবে তা হলো একটা ভালো সার্কেল। একটা বেটার সার্কেলে থাকার ফলে দুইটা বিষয় ঘটবে। প্রথমত, তুমি আরও ভালো হওয়ার জন্য একটা অনুপ্রেরণা পাবে আর একটা কম্পিটিশন পাবে, যা তোমার ভালো হওয়ার প্রোগ্রেসে অনেক বড় হাত থাকবে। দ্বিতীয়টি হলো, তুমি আর কখনো খারাপ পথে যাবে না। এই জন্য একটা বেটার সার্কেলের মাঝে থাকো, এতে তোমার অনেক উপকার হবে। যদি তুমি নিজেকে অনেক পরিবর্তন করতে চাও আর খুব দ্রুত করতে চাও, তাহলে এক কাজ করো, কখনো নিজেকে অন্যের সাথে কম্পেয়ার করতে যাবে না, নিজেকে নিজের সাথে কম্পেয়ার করো। আর রাতের বেলা শোয়ার সময় আজকের দিন গতকালের দিনের সাথে কম্পেয়ার করো। একজন মানুষ যতই খারাপ বা ধ্বংস হোক না কেন, দিন শেষে তার মাঝেও রিয়েলাইজেশন আসে যে সে কতটা ধ্বংস হয়ে গেছে। তুমি সারাদিন যাই করো না কেন, রাতের বেলা শোয়ার সময় তোমার আজকের দিনের সাথে গতকালের দিনটা কম্পেয়ার করবে। আর এই কম্প্যারিজনকে সিরিয়াসলি নিতে হবে যে গতকাল আমি যেরকম ছিলাম আজকে একটু হলো তার চেয়ে ভালো হব, কিন্তু তার চেয়ে কম না।
গতদিনের ক্রিকেট ম্যাচ বা কম্পিটিশন বা এক্সাম, গতদিনের প্র্যাকটিস যেমনই হোক না কেন, আগামীকাল তার চেয়ে এক ধাপ হলেও ভালো করব, কিন্তু তার চেয়ে খারাপ করা যাবে না। যদি তুমি এই অ্যাটিটিউডের সাথে প্রতিদিন চলতে পারো, তাহলে প্রতিদিন নিজেকে মনে হবে তুমি এক ধাপ বেটার ভার্সনে আপডেট হয়েছ। তাহলে আজ থেকে তুমি গত দিনের সাথে আজকের দিনের কম্পেয়ার করা শুরু করে দাও। এর ফলে দেখবে কিছুদিনের মাঝেই তোমার মাঝে অনেক বড় পরিবর্তন এসে গেছে। দেখো, এই স্টেপটা আমার খুব পছন্দের একটি স্টেপ, কারণ এই স্টেপ নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি আর সবগুলো ভিডিও লাখ লাখ মানুষ দেখেছে এবং হাজার হাজার কমেন্ট করেছে। আর তারা আমাকে বলেছে এই স্টেপ ফলো করার ফলে তাদের জীবনে অনেক পরিবর্তন এসেছে, যার জন্য এই স্টেপ সম্পর্কে আমার একটু ভালোই ধারণা রয়েছে। কিন্তু তারপরেও এই ভিডিওতে এই স্টেপ সম্পর্কে আমি একটা আলাদা পার্ট অ্যাড করব। আগামী একুশ দিনের এই কঠিন মিশন তোমার আগামী নব্বই দিনের জন্য সোজা হয়ে যাবে। তো এমনটা করতে হবে যে কিছু কোয়ালিটি, কিছু অ্যাবিলিটি যা তোমার মাঝে আপডেট করতে চাও। যেমন ধরো তোমার মাঝে ফিজিক্যাল আপডেট আনতে চাও, কোন স্কিল অর্জন করতে চাও বা computer technical communication skill update করতে চাও, তোমার ছোট ছোট অ্যাবিলিটি থেকে বড় বড় অ্যাবিলিটি আপডেট করতে চাও, তাহলে তুমি আগামী একুশ দিনের জন্য সেটা প্র্যাকটিস করা শুরু করে দাও। একুশ দিনের মাঝে একদিন যদি বাদ দিয়ে দাও তাহলে আবার তোমাকে নতুন করে শুরু করতে হবে। আর হ্যাঁ, যদি একবারে একুশ দিনের প্র্যাকটিস তুমি বজায় রাখতে পারো তাহলে আগামী নব্বই দিনের জন্য তুমি এটা কন্টিনিউ করতে পারবে, কারণ এই একুশ দিনে তোমার বডি এবং তোমার মাইন্ড এটার সাথে মানিয়ে যাবে। তাই একুশ বাই নব্বই দিনের রুলসটাকে তোমার জীবনের সাথে জড়িয়ে নাও। আর যদি ভেতর থেকে মোটিভেট হতে চাও, একুশ বা নব্বই দিনের রুলস সম্পর্কে গভীরভাবে জানতে চাও, তাহলে আমার চ্যানেলে এ নিয়ে বিস্তারিত ভিডিও আছে, দেখে আসতে পারো। শুধু এই একটা জিনিস চাই, তাহলে তোমার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। যে মানুষের মাঝে বেশি কথা বলে এবং অপ্রয়োজনীয় বকবক করতে থাকার অভ্যাস রয়েছে তা তাদের ধ্বংসের পথে নিয়ে যায়। তাহলে যদি তুমি নিজেকে একজন নতুন এবং অনেক ভালো মানুষ বানাতে চাও তাহলে নীরব হয়ে যাও। নীরব হয়ে যাওয়ার মানে এই না যে মুখে টেপ লাগিয়ে বসে থাকো। কথা বলতে হবে ততটুকু যতটুকু বলার প্রয়োজন, যাতে অযথা বকবক করে তোমার মাথায় আলাদা প্রেশার না পড়ে। এছাড়া তোমার মনোযোগ একদম মজবুত হতে হবে। এটা একটা কোয়ালিটি যা সবার উপরে। যখন তুমি ফোকাস হয়ে যাবে আজকের দিন নিয়ে, তোমার কাজ নিয়ে, তখন কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না। তোমার কাজগুলো অটোমেটিক হয়ে যাবে। এজন্য নিজেকে শান্ত এবং নিজের কাজে ফোকাস রাখো। বন্ধুরা, যে মানুষগুলো আজকে ছোট থেকে বড় হয়েছে তারা তাদের নিজেদের মাঝে পরিবর্তন নিয়ে এসেছে। তার আগে যেরকম ছিল পরবর্তীতে তারা তাদের মাঝে নতুনত্ব নিয়ে এসেছে আর জীবনে সাকসেস হয়েছে। নিজেকে পরিবর্তন করা খুব কঠিন কাজ নয়, কিন্তু কিভাবে পরিবর্তন করতে হবে, ভালো করতে হবে, এটা মানুষ জানে না। এখন এই ভিডিওটা দেখার পর তা তো জেনে গেলে। তাই এই ভিডিওতে বলা স্টেপগুলো শুধু কয়েক সপ্তাহের জন্য ফলো করো, তাহলে দেখবে তুমি নিজেকে এতটাই পরিবর্তন করে ফেলবে যে মানুষ তোমাকে দেখে অবাক হয়ে যাবে। আশা করছি তোমার জীবনের আগামী পথগুলো এই ভিডিওটা অবশ্যই পরিবর্তন করবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটা লাইক করো আর তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। Thanks for watching.